ورسوله الذي نزل الفرقان عليه ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكلوا منها وأطعموا القانع والمعتر. وقال الله تعالى أيضا: فكلوا منها وأطعموا البائس الفقير. وقال الله تعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من وجد ساعة أن يضحي ولم يضحي فلا يقربن مصلانا، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করেছি, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের জন্য জামে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, আসার বসার তৌফিক দান করেছেন এবং এর পাশাপাশি কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মহান আল্লাহর দরবারে কালিমাতে শুকর আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের সামনে এখন সবচেয়ে বড় যে আমলটা আছে সেটা হচ্ছে কোরবানির আমল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝে ইরশাদ করেন, জিলহজ মাসে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে দুটা, একটা হচ্ছে হজ করা, একটা কি হজ, আর একটা হচ্ছে কোরবানি। দুটো ইবাদতই শর্ত সাপেক্ষে ফরজ এবং ওয়াজিব। কি সাপেক্ষে? শর্ত সাপেক্ষে। সবার জন্য কিন্তু ফরজ বা ওয়াজিব নয়। হজ সবার জন্য ফরজ নয় এবং কোরবানি সবার জন্য ওয়াজিব নয়। তো এ মাসে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত হচ্ছে এই দুটো ইবাদত, হজ এবং কোরবানি। আমরা হজের আলোচনা বিগত কয়েক সপ্তাহে আলোচনা করেছিলাম, হজের ফরজ ওয়াজিব ফজিলত নিয়ে। আজকের সপ্তাহে আমরা আজকের জুমায় আমরা আলোচনা করব জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব ফজিলত, এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই কয়েকদিনের রোজা রাখা এবং দশম তারিখের ফজিলত, অর্থাৎ ঈদের দিনের ফজিলত। এরপর হচ্ছে সামনে যে একটা কাজ আমাদের আছে সেটা হচ্ছে আমরা কোরবানির জন্য পশু কিনব, পশু বেচা কিনা করব। তো পশুর কিছু গুণাগুণ আছে, কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে এবং কোন পশু দিয়ে যাবে না, এবং যেগুলো দিয়ে দেওয়া যাবে এগুলোর গুণাগুণ, বয়স সীমা সবগুলোই ইনশাল্লাহ আমরা আলোচনা করব। যেই কথাগুলো বলা হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে ইরশাদ করেন, রসুল আরবি মদিনাতে যখন হিজরত করে গেলেন মক্কা থেকে, তিনি যত বছর মদিনাতে ছিলেন প্রতিটা বছরই তিনি কোরবান দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। কোনো বছর তার থেকে কোরবানি ছুটে যায়নি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে ইরশাদ করেন, মান ওয়াজাদা সাআতান আইয়ুযাহিয়া মিনকুম, তোমাদের মধ্য থেকে যাদের সামর্থ্য আছে, সামর্থ্য রাখে, আইয়ুযাহিয়া মিনকুম, কোরবানি করবে, রাসূল বলেন তারা যেন কোরবানি করে। সুবহানাল্লাহ বিহামদি। এরপর রাসূল বলেছেন ওয়ালাম ইউজাহি, আর কেউ সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করে, তখন ধমকি দিয়ে রসুল বলেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, তারা যেন ঈদের জামাতেও না আসে। নাউজুবিল্লাহি মিন জালিক। সবাই বলি নাউজুবিল্লাহ। এই ধমকির কারণ হচ্ছে এই আবাদতটা হচ্ছে ওয়াজিব। এই আবাদতটা কি? ওয়াজিব পর্যায়ের আবাদত, মানে ফরজের কাছাকাছি। কিসের কাছাকাছি? ফরজের কাছাকাছি। যে কোনো আবাদতের ক্ষেত্রে রসুল ধমকি দিয়েছেন, সেটাই বেশি গুরুত্ব দিয়েছেন, সেটাই ওয়াজিব পর্যায়ে চলে যায়। এখন আসি এই কোরবানিটা কাদের জন্য ওয়াজিব এবং কাদের জন্য ওয়াজিব নয়। পাঁচটা শর্ত কিতাবের মাঝে লেখা হয়েছে। প্রথম হচ্ছে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রথম শর্ত যেটা, সেটা হচ্ছে মুসলমান হতে হবে। আইয়াকুনা মুসলিমান, অর্থাৎ যিনি মুসলমান তার জন্যই কোরবানিটা ওয়াজিব হবে। কার জন্য? মুসলমানের জন্য, অমুসলিমদের জন্য না। দ্বিতীয় হচ্ছে আইয়াকুনা হুররা, মানে হচ্ছে স্বাধীন হওয়া, জেলবন্দি না হওয়া। যে ব্যক্তি জেলে বন্দি আছে কিন্তু তার কাছে অনেক অগাধ টাকা পয়সার মালিক, জেলে থাকার কারণে তার জন্য কোরবানিটা ওয়াজিব হবে না। এরপরে হচ্ছে আইয়াকুনা মুকিমা, মানে হচ্ছে এক জায়গার স্থানীয় বাসিন্দা হওয়া, অর্থাৎ মুসাফির না হওয়া। কি না হওয়া? মুসাফির না হওয়া। যে ব্যক্তি মুসাফির তার জন্য কোরবানি ওয়াজিব নয়। এরপরে হচ্ছে নেশাব পরিমাণ সম্পদ হওয়া, চতুর্থ নম্বর যেটা। আর কোরবানি নেশাব এটা জাকাতের নেশাবের মতোই, জাকাত যেরকম, তবে জাকাতেরটা হচ্ছে এক বছর পূর্ণ হতে হবে। কোরবানির ক্ষেত্রে সম্পদ হওয়ার পরে এক বছর পূর্ণ হতে হবে না। জিলহজের দশ তারিখ থেকে নিয়ে শুরু করে বারো তারিখ পর্যন্ত, বারো তারিখ মাগরিবের আগ পর্যন্ত, শুভে কি বলে সূর্য ঢোলা ডুবে যাওয়ার আগ পর্যন্ত, এই সময়ের ভিতরে কেউ যদি নেশা পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, কথা বুঝে আসছে তো, তাহলে তার জন্য কোরবানি ওয়াজিব। তাহলে বোঝা গেল দশ এগারো বারো এই তিন দিনের ভিতরে কোরবানি দেওয়া যাবে। কথা বুঝে আসছে তো? বারো তারিখ সূর্য ডুবার আগ পর্যন্ত, কোনো কোনো ওলামায়ে কেরাম বলেন আসর পর্যন্ত, আসর হোক যেই হোক, কিন্তু মাগরিবের আগ পর্যন্ত হচ্ছে ওই দিনটা হিসেবে ধরা হবে। মাগরিবের পরে আরেক দিন তেরো তারিখ, আরবি হিসেবে আরেকটা তারিখ শুরু হয়ে যায়। তাহলে নেশাব পরিমাণ, আর এই নেশাবটা হচ্ছে জাকাত যেরকম সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বায়ান্ন তোলা রূপা, মানে সাড়ে সাত ভরি স্বর্ণ তার চেয়ে কিছু কম বেশ, এবং সাড়ে বাহান্ন ভরি স্বর্ণ এ রূপার কম বেশ হতে পারে। আর টাকার ক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন আড়াই লক্ষ টাকা। অনেকেই কিন্তু বলে থাকে জাকাতের কোরবানির ক্ষেত্রে নেশাব আরও কম। বিষয় হচ্ছে কোরবানি যে কেউ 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 বলে থাকে নব্বই হাজার আশি টাকা, আশি হাজার টাকা। এখন যদি আমরা সেটা ধরে নেই তাহলে দেখা গেছে একটা কোরবানি গরু শরীকে যদি দেয় দু চার হাজার টাকা দিয়ে তো আর শরীকে ঢুকা যায় না, যায় দু চার হাজার টাকা দিয়ে তো যায় না। বর্তমানে গরুর যেরকম দাম, পশুর যেরকম দাম, বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে ঢুকতে হয়। কথা বুঝে আসছে নি? তো এজন্য আমরা যদি জাকাতের নেশাবটা ধরে নিই তাহলে সবার জন্য ভালো হবে। আড়াই লক্ষ টাকা, আড়াই লাখ টাকা থেকে সে যদি দশ হাজার টাকা বিশ হাজার টাকা খরচ করে ফেলে তাহলে তার গায়ে লাগবে না, পরিবারে ভরণ পোষণে কোনো কষ্ট হবে না। তার দেখা গেছে যে কোনো সময় মানুষের যে কোনো একটা হাজত আসতেই পারে, চিকিৎসার রোগ ব্যাধি কিছু আসতেই পারে। এখন যদি নেশা আমরা আশি হাজার টাকা ধরি, একজন লোককে যদি বিশ হাজার টাকা দিয়ে শরীকে ঢুকে যায় তাহলে তো তার ভবিষ্যতে সংকটও দেখা দিতে পারে, হাজত আসতে পারে। তো এক্ষেত্রে জাকাতের নেশাবটা ধরলেই ভালো হয়। কথা বুঝে আসছে তো? এরপরে আরেকটা শর্ত যেটা কোরবানি, সেটা হচ্ছে কোরবানির সময় আসতে হবে। মানে কোরবানির যে তিন দিন সময়, দশ তারিখ এগারো বারো তারিখ, এই তিন দিনের সময় আসতে হবে, তখন কোরবানি দিলে কোরবানি হবে। এর আগে কোরবানি দিলে কোরবানি হবে না। এমনকি রসুল হাদিসের মাঝে বলেছেন ঈদের নামাজের আগেও যদি কেউ কোরবানি দেয় তারও কোরবানি হবে না। রসুল এরকমও বলেছেন হাদিসের মাঝে যে যে ব্যক্তি আমাদের সাথে ঈদের নামাজ আদায় করলো, ঈদের নামাজ পড়ে তারপরে আমাদের সাথে কোরবানি দিল, সে আমাদের তরিকা আমাদের ধর্ম মেনে চললো। আর যে ঈদের নামাজের আগেই কোরবানি দিয়ে দিল, সে আমার আল্লাহর জন্য কোরবানি দিল না, সে নিজের জন্যই কোরবানি করলো, সে আমাদের দলভুক্ত নয়, সে আমাদের তরিকাই নাই। কথা বুঝে আসছে তো? এজন্য আগে হচ্ছে ঈদের নামাজ, আগে কি? আগে ঈদের নামাজ, তারপরে হচ্ছে কোরবানি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে পাঁচটা শর্ত: মুসলমান হতে হবে, স্থানীয় বাসিন্দা হতে হবে, স্বাধীন হতে হবে, জেলবন্দি হওয়া যাবে না, নেশা পরিমাণ সম্পদ হতে হবে, আর কোরবানির সময় আসতে হবে। এটা হচ্ছে। আর এর বিপরীতে যেগুলো আছে এগুলার কোরবানি নাই। যেমন যার নেশা পরিমাণ সম্পদ নাই তার জন্য কোরবানি নাই। এরপরে যিনি জেলে বন্দি তার কোরবানি নাই, মুসাফির কোরবানি নাই, অমুসলিম কোরবানি নেই।
এবার আসি কোরবানির জন্তু, কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে? সব পশু দিয়ে তো আর কোরবানি দেওয়া যাবে না। আবার আল্লাহ যত পশু হালাল করেছেন, হালাল পশুগুলোর মধ্য থেকে সবগুলো দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এরপর আল্লাহ সব পশুকে হালাল করেন উনি। কুকুর, শৃগাল, শূকর এগুলো তো আল্লাহ হারাম করে দিয়েছেন। বানর, হিংস্র জন্তু যেগুলো, এগুলো তো হারাম, এগুলো খাওয়াও যাবে না। আর যেই পশুগুলো খাওয়া যাবে, ছয় শ্রেণীর পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে। ছয় প্রকারের পশু। কয় প্রকারের পশু? ছয় ধরনের। প্রথম হচ্ছে ওট। ওটের বয়সসীমা হচ্ছে সর্বনিম্ন কমপক্ষে হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর অতিবাহিত হতে হবে। একটা ওট কয় বছর হতে হবে? কমপক্ষে, কমের পক্ষে হচ্ছে পাঁচ বছর। কোনো কোনো ওলামায়ে কেরাম ছয় বছরও বলছে। আমরা ছয় বছর না ধরি পাঁচ বছর ধরলাম কমপক্ষে, যেটা তো পাঁচ বছর ওট হতে হবে। এরপর হচ্ছে গরু এবং মহিষ। গরু মহিষের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে কমপক্ষে দুই বছর হতে হবে। কয় বছর? দুই বছর হতে হবে গরু মহিষের ক্ষেত্রে। এরপর হচ্ছে দুম্বা, ছাগল, ভেড়া। আর এই তিন প্রকারের পশুর ক্ষেত্রে হচ্ছে সর্বনিম্ন এক বছর হতে হবে। ছাগল, ভেড়া, দুম্বার ক বছর? এক বছর হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাঝে ভেড়ার ক্ষেত্রে একটু ছাড় দিয়েছেন। রসুল বলেছেন, সরি ভেড়া না, দুম্বা। কোনো কোনো কিতাবে ভেড়া এবং ছাগলের কথাও বলা হয়েছে। রসুল বলেছেন যেই দুম্বাটা ছ মাস বয়সী, তার বয়স হচ্ছে ছয় মাস, কিন্তু খুব রুষ্টপুষ্ট, তরু তাজা, এটাকে দেখে এক বছরের দুম্বার মতো দেখা যায়, এরকম তাজা হয়ে গেছে, তাহলে সেটা দিয়েও কোরবানি দেওয়া যাবে। কথা বুঝে আসছে তো? ছাগল ভেড়ার ক্ষেত্রে কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন, তবে হাদিসে পাওয়া যায় না, কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন যে ছাগল এবং ভেড়াও যদি এরকম রুষ্টপুষ্ট হয়ে যায়, তরু তাজা হয়, এক বছর বয়সী ছাগলের সাথে দাঁড় করালে ছ মাসের ছাগলকে, বকরিকে দাঁড় করালে যদি তফাৎ না করা যায় যে কোনটা ছ মাসের আর কোনটা এক বছরের, মানে যেটা ছ মাসের এটা খুব তরু তাজা, তাহলে এটা দিয়েও কোরবানি দেওয়া জায়েজ আছে। তাহলে উটের ক্ষেত্রে বয়সীমা হচ্ছে পাঁচ বছর, গরু মহিষের দু বছর, আর হচ্ছে ছাগল ভেড়া দুম্বার হচ্ছে এক বছর সর্বনিম্ন। তবে ছাড় রয়েছে যেটা, সেটা হচ্ছে যদি রুষ্টপুষ্ট হয় শর্ত সাপেক্ষে, তাহলে ছ মাসের বকরি ভেড়া দুম্বা দিয়েও কোরবানি দেওয়া যাবে। আর হালাল পশুর মধ্য থেকে কিছু পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না, যেমন ঘোড়া। ঘোড়া ব্যাপারে মতনৈক্য আছে, তবে এটার মাসালা হচ্ছে এই পশুটা খাওয়া হালাল, এই পশুটা খাওয়া কি হালাল। এই জন্য অনেক ওলামায়ে কেরাম এই পশুটা খাওয়াটাকে মাকরু বলেন হানাফি মাযহাবে, আমাদের মাযহাবে। কারণ হচ্ছে ঘোড়াটাকে যুদ্ধর ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি ঢালাওভাবে সবাই যদি খাওয়াই শুরু করে তাহলে এই প্রাণীটা কমে যাওয়ার সম্ভাবনা আছে।
পৃথিবীর এমন কিছু জায়গা আছে যেই জায়গাতে আধুনিক অস্ত্রপাত্রের চেয়েও ঘোড়া নামক এই জন্তুটার ব্যবহার করতে হয়। যেমন গিরিপথ, পাহাড়ি পথ, যেগুলো যেগুলো নিয়ে বড় ধরনের যুদ্ধ যানবাহন যেগুলো আছে এগুলো নিয়ে ঢুকা সম্ভব হয় না, ঘোড়া নিয়ে ঢুকা সম্ভব হয়। হ্যাঁ, আটো সাটো জায়গা যেগুলো আছে, গিরিপথ যেগুলো আছে, তো এই জন্যই মাকরু বলা হয়েছে। অনেক ওলামায়ে কেরাম মাকরু বলেন। তবে সার কথা হচ্ছে ঘোড়া খাওয়াটা হালাল, কথা বুঝে আসছে তো? এটা হচ্ছে রুচির ব্যাপার, আপনি যদি খাইতে পারেন তাহলে খাবেন, না খাইতে পারলে সেটা আপনার ব্যাপার। তো এ পশুটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না ঘোড়া দিয়ে। এরপর হচ্ছে হরিণ দিয়ে কোরবানি দেওয়া যাবে না। আর হচ্ছে খরগোশ, যেগুলো ছাগল প্রকৃতির খরগোশ, দুই প্রকৃতির আছে, এগুলো হচ্ছে ছাগল প্রকৃতির, আর হচ্ছে বিড়ালের প্রকৃতির, ছোট ধরনের, দুই ধরনের আছে। তো যেগুলো ছাগল প্রকৃতির, এই খরগোশ দিয়ে কোরবানি দেওয়া যাবে না। মানে এই তিন শ্রেণীর পশু দিয়ে কি করা যাবে না, কোরবানি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এবার আসি কোরবানি জন্তু যে আমরা কিনবো, আমাদের সামনে যেহেতু এই কাজটা আছে, আমরা কোরবানি দেব, পশু যাচাই বাছাই করে দিতে হবে, পশুর মাঝে কোনো ভুল ত্রুটি আছে কিনা। কোরবানি পশুর কিছু গুণাগুণ আছে, কিছু সমস্যা আছে, যেই সমস্যা থাকলে ওই মানে হালাল পশু, যে ছয় শ্রেণীর পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে, এই ছয় শ্রেণীর পশুর মাঝে যদি কোনো সমস্যা থাকে তাহলে এগুলো দিয়ে কোরবানি দেওয়া যাবে না। যেমন হচ্ছে প্রথম শর্ত তো হচ্ছে ছয় শ্রেণীর পশু দিয়ে কোরবানি দিতে হবে, এর বাইরে দেওয়া যাবে না। এরপর হচ্ছে পাগল জন্তু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। কোন জন্তু দিয়ে? পাগল, এমন পাগল জন্তু যে জন্তুটা পাগলামির কারণে, মাজনুন, মাজনুনের কারণে খাওয়া পান করা ছেড়ে দিয়েছে, ঘাস খায় না, খাবার খায় না, কোনো কিছুই খায় না পাগল হওয়ার কারণে। হ্যাঁ, তবে যদি পাগল হওয়া সত্ত্বেও যদি জন্তুটা খায়, ঘাস খায়, লতা পাতা খায়, তার খাবারগুলো খায়, তাহলে এমন গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে। এরপর হচ্ছে জন্মগত যদি বিকলাঙ্গ হয়, অঙ্গহানি থাকে, কোনো পশু যদি জন্মগতভাবে তার এক পা নাই বা কান নাই বা চোখে দেখে না, অথবা চোখই নাই জন্ম থেকে, জন্মান্ধ, হ্যাঁ জন্ম থেকে তার আরও কি বলে দুধের স্তনের বোটা নাই, অর্থাৎ শারীরিক কোনো যদি প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী জন্তু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। কীরকম জন্তু দিয়ে কোরবানি দেওয়া যাবে না? এটা এজন্যই কারণ আমি আমার কোরবানিটা দেব আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। আমার পশুর, আমি যে কোরবানি দিব পশুর, এই পশুর গোস্ত আল্লাহর কোনো কাজে আসবে না, আল্লাহর কোনো কি আসবে না, কাজে আসবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন লাই ইয়ানাল আল্লাহ, কখনো আল্লাহর কাছে পৌঁছে না, লুহু মুহা, কোরবানি জন্তুর গোস্তগুলো, সুবহানাল্লাহ বিহামদি, ওয়ালা দিমা উহা, এবং কোরবানি জন্তুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। এগুলো যে রক্ত এই গোস্ত, এগুলো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, এগুলো কিছুই আল্লাহর দরকার নেই। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ বলেন বরঞ্চ আল্লাহর কাছে তোমাদের যেই জিনিসটা পৌঁছে সেটা হচ্ছে তাকওয়া। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর কাছে কি পৌঁছে? তাকওয়া, খোদা বিরুতা, আল্লাহর ভয়, আল্লাহর হুকুম মানা, আল্লাহর কথা মানার মার্দা কতটুকু আছে আমার মাঝে। আল্লাহ যে আমাকে হুকুম দিয়েছে, আমার মনিব, আমার বিধানদাতা, সৃষ্টিকর্তা, মালিক রব, আমার রব্বুল আলামিন আমাকে যে হুকুম করেছে, এই হুকুমটা আমি কিভাবে পালন করি, যথাযথভাবে পালন করি কিনা, নতশিরে এই বিধানটা মেনে নেই কিনা, সেটা আল্লাহর কাছে পৌঁছবে। লৌকিকতা, লোক দেখানো, এগুলো আল্লাহর কাছে পৌঁছবে না। আর এগুলো থাকলেও কোরবানিও হবে না। মানুষদেরকে দেখানোর মনোভাব যদি থাকে, বড় সড়ো একটা গরু নিয়ে আসলাম, হ্যাঁ, বা ওট কিনে আনলাম, ঠিক আছে, আড়াই লক্ষ টাকা তিন লক্ষ টাকা দিয়ে একটা জন্তু কিনে আনলাম, হ্যাঁ, এরপরে গলার মালা পড়াইয়া পুরা এলাকায় কি করলাম, মিছিল করলাম, কথা বুঝে আসছিনি। তো এগুলোর মাঝে শিরিকের গন্ধ পাওয়া যায়। কিসের গন্ধ পাওয়া যায়? শিরিক। শিরিক আছে, সরাসরি শিরিক না হইলেও এটার মাঝে শিরিকের আলামত আছে, শিরিকের ঘেরান আছে। কথা বুঝে আসছে তো? এজন্য আপনি যেরকম পশুই কিনেন না কেন, এটা আপনি আল্লাহর জন্য করবেন। ফটো তুলে ভিডিও করে ফেসবুকে ছাড়ার কোনো দরকার নাই, কোনো কি নাই, কোনো দরকার নাই, লোকদেরকে শোনানোরও কোনো দরকার নাই। কথা বুঝে আসছে তো? যদি আপনি শুনান বা মানুষের থেকে বাহবা নিতে চান, তাহলে আপনি যেটা পাওয়ার এটা তো মানুষ থেকে পেয়ে গেলেন, আল্লাহর কাছে কিছু পাইবেন না। নাউজুবিল্লাহ মিন জালিক। এজন্য আমাদেরকে এসব ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আমি কোরবানি দেবো একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর কথা মেনে নেব, কে কি বলুক না বলুক, নেশাব পরিমাণ সম্পদ হয়েছে কোরবান দিব, আর সামর্থ্য নাই কোরবান দিব না। কথা বুঝে আসছে তো? ধার নিয়ে করজ করে ঋণ করে কোরবানি দেওয়ার কোনো দরকার নেই। কথা বুঝে আসছে তো? আপনার কারণ কিতাবের মাঝে বলা হয়েছে আপনার কাছে জমা টাকা আছে, আপনি যদি ঋণী থাকেন তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব নয়। কথা বুঝে আসছে তো? এটা আরেকটা শর্ত। আপনি ঋণগ্রস্ত, অনেক টাকা দেওয়া মানুষের, কিন্তু আপনার কাছে এখন জন্তুটা কেনারও টাকা নেই, এরপরে আপনার সংসার চালানোর মতো আপনি মাসে যেগুলো ইনকাম করেন সেগুলো দিয়ে খরচ করেন, অতএব ঋণ করে ধার উধার নিয়ে কোরবানি দেওয়ার কোনো যুক্তি আসে না। তো আল্লাহ তাআলা বলেছেন যে কাযালিকা সাখরাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। পরের অংশে আল্লাহ বলেন কাযালিকা, আর এভাবেই সাখরাহা লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য এই চতুষ্পদ জন্তুগুলোকে বশীভূত করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ এগুলো আমাদের করায়ত্তে এনে দিয়েছেন, আমাদের হাতে বশ করে দিয়েছেন। কত বড় গরু, কত বড় মহিষ, কত বড় উট, কথা বুঝে আসছেনি? মানুষের অধীন হয়ে গেছে না? মানুষের অধীন তো, কথা কন না।
যদি আল্লাহ এই বিধানটা দিতেন, কি বলে, সিংহ কোরবানি দেওয়ার জন্য, বাঘ কোরবানি দেওয়ার জন্য, তাহলে কি অবস্থা হইতো? কোরবানি দেওয়া যাইতো নি। বাঘরে ধরতে গেলে তো বাঘ আসর মানে ঘাঁটা মোটকায় মেরে ফেলতো, খেয়ে ফেলতো। কথা বুঝে আসছে তো? তো আল্লাহ এমন জন্তু কোরবানি দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন কাযালিকা সাখারাহা লাকুম, এভাবেই যে জন্তুগুলো দিয়ে তোমরা কোরবানি দিবে, কোরবানির এই জন্তুগুলোকে তোমাদের বশে এনে দিয়েছি আমি, এগুলো তোমাদের করায়ত্তে এনে দিয়েছি, তোমাদের জন্য বশীভূত করে দিয়েছি। সুবহানাল্লাহ বিহামদি। লিতুকাব্বিরুল্লাহ, যাতে করে এগুলোকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে, জবাই করার ক্ষেত্রে তোমরা তাকবীর দিতে পারো, আল্লাহর নাম বলতে পারো। সুবহানাল্লাহ বিহামদি। লিতুকাব্বিরুল্লাহ, যাতে তোমরা আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারো। আলামা হাদাকুম, যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিয়েছেন। এরপরে আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুহসিনিন, আর যারা আল্লাহর এই বিধান মেনে নেয়, নতশিরে যারা গ্রহণ করে, আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ জানিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, হে রাসূল, যারা আমার এই কথাগুলো মেনে নিয়েছে, যারা নেককার, যারা সৎ আদর্শবান, আমার কথাগুলো মেনে নেয়, এই নেককারদেরকে, হ্যাঁ ফরহেজগার লোকদেরকে সুসংবাদ জানিয়ে দিন। সুবহানাল্লাহ। তাহলে সুসংবাদ জানিয়ে দিন। কি সুসংবাদ? এটা হচ্ছে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মাঝে বলেন, যারা কোরবানি দিবে, কোরবানির জন্তুর পশম পরিমাণ তাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এবং কোরবানির জন্তুর পশম পরিমাণ নেক আমলও কোরবানি দাতার আমল নামার মাঝে দিয়ে দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে যেই পশুর শারীরিক কোনো সমস্যা থাকে, প্রথম বিষয় হচ্ছে তার বয়স সীমা, বয়স সীমা এটা থাকতে হবে। এরপর হচ্ছে জন্মগত কোনো সমস্যা থাকলে, কথা বুঝে আসছে নি, যত সমস্যাই থাকুক, কানের সমস্যা, চোখের সমস্যা, পায়ের সমস্যা, শারীরিক যত সমস্যা থাকে, এটা জন্মগত সমস্যা। এরপরে জন্ম হওয়ার পরে তারপরে যে সমস্যা যদি দেখা দেয়, শিং ভাঙা, এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ, এর চাইতে কম যদি হয়, ভাঙা থাকে, শিং ভাঙা অথবা কান কাটা অথবা লেজ কাটা অথবা সামনের পা কাটা বা পিছনের পা কাটা, কথা বুঝে আসছে তো। এরপরে হচ্ছে একদম দুর্বল পানি, হ্যাঁ একদম দুর্বল, অথবা জন্ম হওয়ার পরেই তার মাঝে কোনো ধরনের ত্রুটি দেখা দিয়েছে, দুধের স্তনের বোটা কাটা, কথা বুঝতে আসছে তো। এরপরে এমন দুর্বল পানি যে পানিটা হেঁটে হেঁটে তার জবাই করার জায়গা পর্যন্ত যেতে পারে না, কথা বুঝে আসছে তো, এরকম জন্তু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। এরপর দৃষ্টিশক্তি যদি তার একদম কম থাকে, অন্ধর কথা বলা হয়েছে, একদম অন্ধ যেটা, সেটা দিয়ে তো কোরবানি দেওয়া যাবে না। কিন্তু যদি তার দৃষ্টিশক্তি কম হয় তাহলে সেটা আমাদেরকে নির্বাচন করতে হবে, চয়েস করতে হবে এভাবে। যখন আমরা গরু কিনতে যাই তখন তার সামনে ঘাস বা লতা পাতা দিয়ে আমরা এটা টেস্ট করতে পারি, যাচাই করতে পারি। যদি সে মাথা আগায় নেয়, বোঝা গেছে এই জন্তুটা খাবারটা দেখছে, একটু দূরে রাখলে বা হাঁটাইয়া চড়াইয়াও নিতে পারেন। আপনি যে কোরবানির জন্তুটা কিনবেন দেখে খালি দেখে শরীর একদম দেখলেই নিয়ে আসবেন এমনটা নয়, আপনাকে যাচাই বাছাই করতে হবে গরুটা আসলেই শারীরিকভাবে সুস্থ কিনা। এরপর আরেকটা শর্ত হচ্ছে যে জন্তুটা না পাক খাবার খেতে অভ্যস্ত, ময়লা আবর্জনা না পাকই খায়, এজন্য কোরবানি দেওয়ার কয়েকদিন আগে জন্তু কিনে নেওয়া ভালো। কিছুদিন আগে কিনে আনলেন, তারপর আপনি আপনার কাছে রেখে ঘাস লতা পাতা হালাল খাবারগুলা খাওয়াইলেন, তার যে হারাম খাবার যে ইয়াটা তার শরীরের সাথে মিশে গেছে এগুলা চলে যাবে, জীবাণু যেগুলো আছে এগুলো চলে যাবে। কথা বুঝে আসছে তো? এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। শেষ কথা হচ্ছে, আমরা কথা শেষ করে দিচ্ছি। জিলহজ মাসের প্রথম দশ দিনের যে আমল, বিশেষ করে রোজা রাখার আমল, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, এই তারিখগুলোতে রোজা রাখার কথা আমাদের খুতবার কিতাবেও এসেছে, আমাদের আজকের খুতবাতেও এসেছে। রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কিতাব হাদিসে পাকের মাঝে এরশাদ করেন যে ব্যক্তি জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত, নয় তারিখের ফজিলত আলাদা আছে, রসুল বলেছেন আট তারিখ পর্যন্ত রোজা রাখে আল্লাহ তাআলা তার পেছনে সগিরা গুনাহগুলো সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। অন্য হাদিসে রসুল বলেন নয় তারিখের ব্যাপারে তো আমি আল্লাহর কাছে এত এমনও আশাবাদী যে আল্লাহ তাআলা, আমি আশা করি আল্লাহ আমার অতীতের এক বছরের সগিরা গুনাহ সব মাফ করে দিবেন এবং এক বছরের নেক আমল আমল মানামার মাঝে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য আমাদের যাদের সম্ভব হয় আমরা ঈদের আগের দিন পর্যন্ত রোজা রাখার চেষ্টা করব, একদিন বা দুই দিন তিন দিন যাই পারি, নিজেরা পারলে রাখবো এবং বাড়িতে মা বোনদেরকেও বলে দিব। কথা বুঝে আসছে তো? অনেক মা বোনরা আছে, অনেকে আছে আমল করতে আগ্রহী, আমরা বলে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত পড়া হয় নাই তারা সুন্নত পড়ে নিন।